আসসালামু আলাইকুম। আজকে আমার লাইভের মূল ইচ্ছেটাই হচ্ছে যে আমি চেয়েছি যে
এই মাত্র পাওয়া খবর, লাইভে এসে শাকিব খানের সাথে সংসার করার ঘোষণা দিলেন বাংলাদেশে আলোচিত লাস্যময়ী নায়িকা অপু বিশ্বাস। রীতিমতো ভাইরাল অপু বিশ্বাসের শাকিব খানের সাথে থাকতে চাওয়া অপু বিশ্বাসের লাইভের ভিডিওটি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশে আলোচিত লাস্যময়ী নায়িকা অপু বিশ্বাস সাবলীল অভিনয় দিয়ে ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন এই লাস্যময়ী নায়িকা। হঠাৎ এই লাস্যময়ী নায়িকা লাইভে এসে শাকিব খানের সাথেই সংসার করার কথা বলেন।
আসসালামু আলাইকুম। আজকে আমার লাইভের মূল ইচ্ছেটাই হচ্ছে যে
সমস্ত রাগ অভিমান ভুলে গিয়ে ছেলের জন্যই শাকিবের সাথে সংসার করার সিদ্ধান্ত নিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস জানান, শাকিব তার ছেলে জয়কে প্রচণ্ড ভালোবাসে। জয়ও তার বাবাকে ছাড়া কিছুই বোঝে না। ছেলে ও বাবার এই ভালোবাসা মুগ্ধ করেছে আমাকে। শাকিবকে ছাড়া যেন জয় এক মুহূর্ত থাকতে পারে না। যখনই তার বাবার কথা মনে পড়ে তখনই ভিডিও কলে তার বাবার সাথে কথা বলে। আর শাকিবও যখনই সময় পায় তখনই ছেলে জয়ের সাথে কথা বলতে ভোলেন না। তাই সমস্ত রাগ অভিমান ভুলে গিয়ে ছেলের জন্যই আবারও শাকিবের সংসারে ফিরছেন অপু।